আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা আছে আলট্রাসাউন্ড করা নিয়ে। তো অনেক সময় দেখি আমাদের মা বোনদের যখন একটা বাচ্চা কাচ্চা আসে কিংবা ধারণ করে, যখন একটা মা বোনেরা গর্ভবতী হয় তখন কিন্তু নানা উপদ্রব দেখা দেয়। অনেক সময় দেখা যায় অনেক মানুষের কুমন্ত্রণা দিতে থাকে যে আলট্রাসাউন্ড করে নিয়ে আয়, আলট্রাসাউন্ড না করলে কিভাবে আছে, কি করবে না করবে, সে বিষয়গুলো কিন্তু বলে। অথচ অনেক দিনদার আলা মহিলাদেরকে কিন্তু একটা বিভ্রান্তের মধ্যে ফেলা দেয়। তারা দেখা যায় অবশেষে মানুষের নানান রকম ভয়ভীতির কথা শুনে তখন কিন্তু আলট্রাসাউন্ড করে। অথচ আলট্রাসাউন্ড করার মাধ্যমে অনেক কিন্তু ক্ষতি হয়ে যায়, এটা কিন্তু আমরা জানি না। তো অনেক সময় দেখা যায় যে আলট্রাসাউন্ড করার সময় এবার যখন একটা বাচ্চা দুনিয়া আসবে কিংবা আসার লক্ষণ আছে, তখন সে পরিপূর্ণ সুস্থ যদি থাকে, তো যখন একটা আলট্রাসাউন্ড করা হয় তখন কিন্তু তাকে অনেক রকমের কথাবার্তা বলে। এরপরে আলট্রাসাউন্ড করার সময় তাদের কাছে জিজ্ঞেস করে তোমাদের কবে কি দেখি হয়েছে। এরপরে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে সেই ডেট যাচাই করে। যাচাই করার পর তারপরে একটা ওরা ক্যালকুলেটর দিয়ে যোগ বিয়োগ করে একটা হিসেব করে। এরপরে ওই যে কথাগুলো শুনলো যে কবে কি দেখি হয়েছে তোমাদের ভিতরে, তখন স্বামী স্ত্রীর মধ্যে যে কবে কি মিলন ঘটেছে সেই কথার উপর ভিত্তি করে এরপর অনুমান করে তারা দিন ধার্য দিন একটা দিন দিয়ে দেয়, একটা তারিখ দিয়ে দেয় যে এই তারিখের মধ্যে তোমাদের বাচ্চা কাচ্চা ভূমিষ্ঠ হবে, এত ডেট দিয়েছে। এরপরে দেখা যায় যে ওই ডেট ওভার হয়ে যাচ্ছে। ওভার হয়ে যাওয়ার পরে ওদেরকে মনের অনেক মানে একটা বিভ্রান্তির ভিতর পড়তে হয় যে আমাদের ডেট ওভার হয়ে যাচ্ছে, আবার আলট্রাসাউন্ড করার কথা বলে। অনেক মানুষ আছে আলট্রাসাউন্ড আবার করতে নিয়ে যায় যে ডেট কেন ওভার হয়ে যাচ্ছে। তখন ডাক্তার পরামর্শ নেয় যে ডেট ওভার হয়ে গেল, এতদিন তো লাগে না। এরপরে কোনো পরামর্শ দিতে থাকে, ভয়ভীতি দিতে থাকে, অনেক সমস্যার কথা বলে। এরপরে দেখা যায় আলট্রাসাউন্ড করে, আবার পুনরায় আলট্রাসাউন্ড করে। করার পর এবার আলট্রাসাউন্ডের যে রিপোর্ট দেয়, অনেক সময় এই রিপোর্টের মধ্যে বলে বাচ্চা পায়খানা করে দিয়েছে, ভিতরে পায়খানা করে দিয়েছে, বাচ্চা ঘুরে গেছে, ভুটে আছে, কাত হয়ে গেছে, চিত হয়ে গেছে, অনেক রকমের বাচ্চা অনেক খারাপ পর্যায়ে আছে, এখনই সিজার করতে হবে, এরকম কিন্তু বলতে থাকে। অথচ না, অনেক সময় দেখা যায় যে এই কথাগুলো বলার পর তাদের মনে ভয় ঢুকাইয়া দেওয়া হয় যাতে করে সিজারটা করে। আর সিজার করলে মা বোনদের অনেক বড় ভয়ানক একটা সমস্যা হয়, সে সমস্যার কথা আমি এখন বলবো না। তো আমরা আলট্রাসাউন্ড যদি না করতে পারি সেটা করব না।
আল্লাহ পাক যেহেতু আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন, সে আল্লাহ পাকই কিভাবে সুস্থভাবে বের করতে হবে, কিভাবে দুনিয়ায় একটা সন্তান আসবে, সেই পরিকল্পনা আল্লাহ পাক নিজেই নিয়েছেন। অথচ কেন আমরা আলট্রাসাউন্ড করে তাদের বিভ্রান্ত যে কথাবার্তা আছে সেটা পড়বে আমাদের উপরে, অনেক চিন্তায় ফেলায় দেয়, যে অনেক চিন্তায় এসে যায় যে এই এখন আলট্রাসাউন্ড করেছি, এখন যে কথা বলেছে আমাদেরকে এখন সিজার করতে হবে। তো ভাই, এই যে আলট্রাসাউন্ড করি, এই আলট্রাসাউন্ড করার কারণে অনেক সমস্যা দেখা যায়, অনেক অনেক কিছু বোঝার আছে যে আলট্রাসাউন্ড করলে অনেক মা বোনদের ক্ষতি হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে অনেক মা বোনেরা কিন্তু আলট্রাসাউন্ড করতে চায় না, যে তাদের গর্ভাবস্থায় যে আলট্রাসাউন্ড করলে যে কত বড় ক্ষতি হয় সেটা কিন্তু সেটা বোঝে। তো এই জন্য যে মা বোনেরা আছি, দুনিয়ায় যে বাচ্চা কাচ্চা আসার একটা আনন্দ, সে আনন্দটা কিন্তু আলট্রাসাউন্ড করলে সেটা কিন্তু আলাদা হয়ে যায়, আমাদের থেকে বিরত হয়ে যায়। তখন একটা টেনশন হয়ে যায়, টেনশন এসে দাঁড়ায় যে টাইম হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেল, কেন আলট্রাসাউন্ড করেছি, এখন বাচ্চা কেন আসে না। সেই জন্য বলবো ভাই যে আলট্রাসাউন্ড করলে যে বিভ্রান্ত পড়ি, হ্যাঁ করবেন না কেন। অনেক সময় দেখা যায় অনেক ব্যথা যন্ত্রণা হচ্ছে, সহ্য করা যাচ্ছে না, অনেক মানে সমস্যা দেখা দিচ্ছে, তখন ডাক্তারের পরামর্শ নিতে হবে। তখন যদি মনে হয় যে আলট্রাসাউন্ড করতে হবে, ডাক্তারের পরামর্শ দিচ্ছে সিজার করতে হবে, তখন কিন্তু আলট্রাসাউন্ড করা যাবে, তখন সিজার করতে হবে। এই জন্য ভাই বলবো যে সিজার করা কিন্তু ভালো লক্ষণ নয়। আর আলট্রাসাউন্ড করলেই একটা প্রাণে ভয় দিয়ে দেবে যে সিজার করতেই হবে, সিজার না করলে বাচ্চা বের হবে না, বাচ্চার ওজন হয়ে গেছে অনেক, ওয়েট হয়ে গেছে অনেক, অনেক সমস্যার কথা বলে, এই জন্য সিজারের দিকে নিয়ে চলে যায়। তো ভাই বোনেরা যারা আছি, যখন আমাদের বিয়ে হবে, বিয়ে হওয়ার পর যখন একটা বাচ্চা আসবে দুনিয়ায়, তো আলট্রাসাউন্ড আমরা না করি, বিশেষ করে আলট্রাসাউন্ড করবো না। আলট্রাসাউন্ড করলে অনেক সমস্যা দেখা দেবে। আল্লাহ পাক যেহেতু দুনিয়ায় পাঠাবে, সেহেতু আল্লাহ পাকই পাঠাবে সুস্থতামূলক। এই জন্য আমরা সমস্ত কাজ থেকে, এই সব ফাহিশা কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।